সব সময় লেট, সব সময় লেট, বেশি লেট করে মহিলারা, আমগো ঘরে লেট করে পুরুষ।
কি লেট
আর প্রথম দিন একটু আগে যেতে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to MS Bangladeshi blog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো আজকে আরও একটি ব্লগ আপনাদের সাথে নিয়ে এলাম। আজকে সকাল থেকে বিকেল পর্যন্ত কি কি করছি, আসলে আজকে দুই একদিন এতটাই ব্যস্ততার মধ্যে দিন যাচ্ছে, যেহেতু মিরার পরীক্ষা চলে আসছে আর সে একটু অসুস্থ হয়ে গিয়েছে। সব সময় আমি দেখেছি যে যখন বাচ্চাদের পরীক্ষা চলে আসে তখন বাচ্চারা কেন জানি অসুস্থ হয়ে যায়। তো মীরা আজকে 2-3 দিন একটু অসুস্থ, তারপর ভাবলাম ওকে নিয়ে ক্লিনিকে যাব। তো আমরা কিন্তু ক্লিনিকে গিয়েছিলাম আর ওকে ডক্টর দেখিয়েছি। ডক্টর বলেছে ওকে ব্লাড টেস্ট করার জন্য, তো আমি ব্লাড টেস্ট দিয়ে এসেছি বাসায়। আর এদিকে দেখুন একটা পেঁপে, আপনাদের ভাইয়া পেঁপে খেতে এত বেশি পছন্দ করে, সে যখনই বাহিরে যাবে আসার সময় সে পেঁপে কিনে নিয়ে আসবে। তো গতকালকে পেঁপে কেটেছিলাম, সেগুলো খাওয়া হয়ে গিয়েছে। আর আজকে দুইটা পেঁপে কেটেছি, সকালে একটা বিকেলে একটা। আর এখন হলো বিকেলবেলা। পেঁপে কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠিক এইভাবে। তো পেঁপেটা একটু নরম ছিল, কাটার কোনো ওয়ে ছিল না, সেজন্য ভাবলাম এভাবে স্পুন দিয়ে খেয়ে দেখি কেমন হয়। বিশ্বাস করুন পেঁপেটা খেতে এত বেশি ভালো লাগছিল, আমার কাছে মনে হচ্ছে আইসক্রিম খাচ্ছি। যেহেতু পেঁপেটা ফ্রিজে ছিল সেজন্য অনেক বেশি ঠান্ডা হয়েছিল, সেজন্য হয়তো খেতে আরও বেশি ভালো লাগছে। তো আমরা এভাবে কিন্তু চামচ দিয়ে খেয়ে নিচ্ছিলাম, সবাই খেয়েছি পেঁপেটা। প্রথমে আপনাদের ভাইয়া খেয়েছে, তারপর আমি খেয়ে নিলাম। এখন শালিনকে দিব খাওয়ার জন্য, ওরাও কিন্তু আনন্দ সহকারে খেয়ে নিচ্ছে, বাট বাচ্চারা কিন্তু পেঁপে খেতে একদমই লাইক করে না। তো কে কোথা থেকে আজকের ব্লগটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেকদিন পর আজকে আরও একটি ব্লগ মেক করলাম আপনাদের জন্য। আসলে প্রতিদিন ব্লগ বানাই ঠিকই, কিন্তু আপলোড দেওয়া হয় না, সময়ের জন্য ভয়েস রেকর্ড করতে একদমই পাচ্ছি না। আর এই যে দেখুন পেঁপেটা কিন্তু অলরেডি আমাদের খাওয়া হয়ে গিয়েছে। আর এইভাবে পেঁপে খেতে খুবই ভালো লাগে। এখন থেকে ভাবলাম যে পেঁপেটা একটু নরম থাকবে, ফ্রিজে রেখে দেব, যখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে তখনই কিন্তু পেঁপে খেয়ে নেব। সেটা কিন্তু খেতে ভীষণ ভালো লেগেছিল। আপনাদের ভাইয়া গতকালকে কোথায় গিয়েছিল জানি না, আসার সময় অনেকগুলো শাক কিনে নিয়ে এসেছে, তো ভাবলাম সেগুলো একটু পরিষ্কার করে নিই। আর এই শাকগুলো কিন্তু এমনিতেই পরিষ্কার করা থাকে, আমার কাছে মনে হলো খালারা এগুলো ধুয়ে তারপর নিয়ে আসে, এরকম অবস্থা। অনেক খালারা কিন্তু এগুলো দেখি বাজারে বসে বিক্রি করে।
তো এখানে কিন্তু অনেকগুলো শাক আপনাদের ভাইয়া নিয়ে এসেছে, এগুলো ছিল হেঁচি শাক। এই শাকটাকে কে কী নামে ডাকে জানি না, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে হাইচার শাক বলে, আর আমরা শুদ্ধ ভাষায় বলি হেঁচি শাক। তো শাকটা খেতে ভীষণ ভালো লাগে। তো খালারা ক্লিন করে দিয়েছে, ঠিক আছে, তারপরও আমি একটু ক্লিন করে নিব, দেখে দেখে শাকগুলোকে সম্পূর্ণ বেছে নেব। আর শাকগুলো যখন বাছতেছিলাম তখন দেখতে পেলাম এটার মধ্যে অনেক ধরনের শাক আছে, যেই শাকের নাম আমি একদমই জানি না আর কখনো খাইনি। তো শাকগুলো বাছার সময় সেগুলো দেখে দেখে কিন্তু ফেলে দিতে হচ্ছে। তো এখন এক এক করে শাকগুলো আমি বেছে নেব। খালারা সবসময় কিন্তু বেছে পরিষ্কার করে নিয়ে আসে, তারপরও আমি এগুলো একটা একটা করে দেখে বেছে পরিষ্কার করে তারপর নেব। শাক আমি কাউকে দিয়ে কাটাতেও পছন্দ করি না আর ওয়াশ করাতেও পছন্দ করি না। আমার শাক আমি কেটে বেছে পরিষ্কার করে রান্না করলে সেই শাকটাই আমি খেতে পছন্দ করি। বা শাকগুলো পরিষ্কার করা হয়ে গিয়েছে, আমি একটু ভালোভাবে ধুয়ে একটা হাঁড়িতে লবণ দিয়ে বসিয়ে দিয়েছি শাকটা সিদ্ধ হওয়ার জন্য। পরবর্তীতে শাকটাকে আমি বাগার দিয়ে নিয়েছিলাম। আর এই যে বেশি পরিমাণে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে শাকটাকে বাগার দিয়েছি। আর এই শাকের মধ্যে তেলের পরিমাণ একটু বেশি দিতে হয়, তাতে খেতে ভালো লাগে। তেলের পরিমাণ কম হলে এই শাক থেকে ঘাসের গন্ধ আসে আমার কাছে মনে হলো আর কি। তো সেজন্য আমি একটু পেঁয়াজ, রসুন, তারপর কাঁচামরিচ, তেল একটু বেশি পরিমাণে দিয়ে রান্নাটা করে নিয়েছি। আর এখানে চিকেন রান্না করেছি বাচ্চাদের জন্য, চিকেন রোস্ট। আর এই যে বললাম না পেঁপে আরও কিন্তু রয়ে গিয়েছে। আমাদের পেঁপে কিন্তু সব সময় বাসায় থাকে, যেহেতু আপনাদের ভাইয়া খেতে পছন্দ করে। তো বাচ্চাদের জন্য একটু পোলাও রান্না করেছিলাম, যেহেতু রোস্ট রয়ে গিয়েছিল আগের, সেজন্য। আর বলেছিলাম না মীরা একটু অসুস্থ, আর এই যে মীরাকে নিয়ে ক্লিনিকে এসেছিলাম গতকালকে, ডক্টর দেখিয়েছি, আর আজকে এসেছি ওর ব্লাড টেস্ট করানোর জন্য, দেখি ব্লাডে কোনো প্রবলেম আছে কিনা। মানে ওর মাথা প্রচণ্ড ঘোরে, তো ভাবলাম হিমোগ্লোবিনের প্রবলেম আছে কিনা সেই জন্য চেক করার জন্য চলে এসেছি। তো আমি ভাবলাম সিবিসিটা একটু টেস্ট করে নেই, অনেক সময় দেখা গিয়েছে শরীরে ব্লাড কমে গেলে কিন্তু অনেক মাথা ঘোরে, তো সেজন্য টেস্ট করে আসলাম। আজকে 7:30টার দিকে রিপোর্ট দিবে। তো আজকে আমরা কোথায় যাচ্ছি বলুন তো? আগামী দিন সকালবেলা মিরার পরীক্ষা, আর আজকে আমরা যাচ্ছি বাহিরে। মীরা যেহেতু একটু অসুস্থ, তো ভাবলাম অনেক পড়াশোনা করার পর অনেক সময় দেখা যায় মাথা ভীষণ ঘুরে বা মন মানসিকতাও তেমন বেশি ভালো থাকে না, তো ভাবলাম ওকে নিয়ে বাহির থেকে একটু ঘুরে আসি। তো আপনাদের ভাইয়া বললো চলো আজকে আমরা একটু লং ড্রাইভে যাই। তো লং ড্রাইভ বলতে আমরা যাচ্ছি আজকে গাজীপুরে। তো গাজীপুরে তো আমাদের জায়গা আছে, সেটা আপনারা সবাই জানেন। তো গাজীপুরের জায়গাটা হলো সবচেয়ে বেশি পছন্দের জায়গা আমার, সেটা আমার কাছে ভীষণ ভালো লাগে। ঢাকার ভিতরে এত সুন্দর জায়গা, তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমাদের জায়গায় সব সময় আমাদের যাওয়া হয়, সব সময় বলতে আমরা বছরে একবার কি দুইবার সেখানে যেতেই হয় আমাদের, তা না হলে একদমই ভালো লাগে না।
তো এই যে বাচ্চাদের জন্য কিছু টুকিটাকি খাবার কিনে নিলাম যেন গাড়িতে বসে খেতে পারে। মীরাকে বললাম তুমি এগুলো একদমই খাবে না, গতকালকে ওর এত বেশি মাথা ঘোরানো ছিল, তার মধ্যে বমি হয়েছে 2-3 বার, সেজন্য বললাম এগুলো খাবে না তুমি। তো কে শুনে কার কথা, সে তো খাবেই, সে ব্যাগটা নিয়ে নিয়েছে আর সাথে আইসক্রিম খাচ্ছে ভাই বোন দুইজন মিলে। তো আমাদের সাথে সালমান নেই, সেজন্য সালমানকে অনেক বেশি মিস করছিলাম। তো সেজন্য আমি সালমানকে ভিডিও কল দিয়েছি আর ওর সাথে অনেক সময় ধরে কথা বলছিলাম। কথা বলতে বলতে অলরেডি আমরা গাজীপুরে চলেই এসেছি। আর গাজীপুরে যখনই আসি আমার কাছে ভীষণ ভালো লাগে। এক সময় আমাদের এই জায়গাটা যখন আমরা নিয়েছিলাম তখন জায়গার মধ্যে কিছুই ছিল না, এখন দেখি আশেপাশে অনেকে বাড়ি করে ফেলেছে, অনেকে বাংলো করেছে। তার মধ্যে অনেক বেশি ভালো লেগেছে যে আমাদের জায়গার পাশে একটা ফ্যাক্টরি হয়েছে, সেজন্য আরও বেশি ভালো লেগেছে। তো অনেক সময় ধরে কিন্তু সালমানের সাথে কথা বলছিলাম আর বলছি আমরা গাজীপুরে যাচ্ছি। সালমানের অবশ্য আজকে হলিডে, ওর ইউনিভার্সিটি বন্ধ, তো সে কিন্তু ঘুমাচ্ছিল। আমি এতবার কল দিচ্ছিলাম, সে ফোন রিসিভ করছিল না। পরবর্তীতে যখন দেখতে পেলো অনেকবার কল দিয়ে ফেলেছি, পরে সে ফোন রিসিভ করেছে। ও যদি একটু লেট করে ফোন ধরে তাহলে আমার একটু টেনশন লাগে, মানে ভালো লাগে না কেন ফোন রিসিভ করছে না এটা মনে হয়। পরবর্তীতে ওর সাথে কথা বললাম ভিডিও কলে সবাই, আর ও বলল যে গাজীপুরে যাচ্ছ, আচ্ছা ঠিক আছে তাহলে যাও, পরবর্তীতে আবার কথা হবে। তো সালমানের যেদিন ইউনিভার্সিটি না থাকে সেদিন সে বাজার করে, রান্না করে, একটু বেশি পরিমাণে রান্না করে রেখে দেয় যেন 2 দিন খেতে পারে। বিশেষ করে চিকেনটাই বেশি রান্না করা হয়। আর আমি যে গরুর মাংস রান্না করে দিয়েছিলাম সেটা অলরেডি শেষ হয়ে গিয়েছে, এক মাসের মতো খেতে পেরেছে অবশ্য। আর গাজীপুরে আসলে সবচেয়ে বেশি ভালো লাগে যে মাটির ঘরগুলো দেখা যায়। ওই যে দূর থেকে লক্ষ্য করলে বুঝতে পারবেন মাটির ঘর কি সুন্দর দেখা যাচ্ছে। তো শালীন আমাকে জিজ্ঞেস করছিল মাটির ঘরে কখনো গিয়েছো? তো ছোটোবেলায় গিয়েছিলাম অবশ্য, সাভারে যখন আমরা ছিলাম সাভারেও কিন্তু মাটির ঘর প্রচুর ছিল, এখন অবশ্য নাই। তো এখন দেখি গাজীপুরে অনেক মাটির ঘর। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের জায়গায় ঢোকার সময় কিন্তু এই রাস্তাটা দুই পাশে খেজুর গাছ, গাছগুলো যখন বড় হবে তখন এই রাস্তাটা দেখতে আরও অনেক বেশি সুন্দর হবে। এখন যাচ্ছি আমরা আমাদের জায়গার পাশে, আর যে দিক দিয়ে আমাদের গাড়িটা নামানো হয়েছে মাত্র সেখানে কিন্তু একটা ফ্যাক্টরি হয়েছে অনেক বড়, সেখানে অনেক ওয়ার্কাররাই কিন্তু কাজ করছিল। আর দূর থেকে লক্ষ্য করলাম যে ফ্যাক্টরির পাশে যখন জায়গা হয় তখন সেই জায়গার দাম কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো সেটা চিন্তা করে কিন্তু জায়গাটা আমরা রেখে দিয়েছি, জানি না ভবিষ্যতে কি হবে। তো এই যে আমাদের জায়গার ভিতরে আমরা অলরেডি চলে এসেছি, আর এখানে এত সুন্দর পরিবেশ। ঈদের সময় যখন আসি তখন দেখি সবাই এখানে হাঁটাহাঁটি করে, ঘোরাফেরা করে, জায়গাটা খুবই সুন্দর। তো এখানে দেখতে পেলাম এই যে ছাগল ভেড়া এগুলো কিন্তু লালন পালন করছে। আমরা যার কাছ থেকে জায়গা নিয়েছি সেই মালিকেরই কিন্তু এগুলো। আর এই জায়গাটা হলো বসুন্ধরার মালিক থেকে আমরা কিনেছি। আসলে বসুন্ধরা জায়গা যেখানেই আছে সেখানে তার বিজনেস আছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা যে বসুন্ধরা এরিয়াতে থাকি সেখানেও কিন্তু গরু ছাগল সব কিছু লালন পালন করা হয়। আর এখানে যখন আসতে পেলাম গাজীপুর মৌচাকে তো আমাদের জায়গাটা, তো জায়গার আশেপাশে দেখতে পেলাম ওনার বিজনেস ড্রাগন ফলের গাছ আছে, তার মধ্যে ছাগল ভেড়া, আমার কাছে মনে হলো গরুও হয়তো এখানে আছে। তো এখানে কিন্তু অনেক ওয়ার্কার দিয়ে তারপর এগুলো ওনারা দেখাশোনা করাচ্ছিল।
তো আমরা গাড়ি নিয়ে সামনে যাচ্ছি, আর এখানে ইটের রাস্তা ছিল, সেজন্য গাড়ি চালাতে ভালোই লাগছিল। আর কিছুক্ষণের মধ্যে আমরা যখন সামনে যাচ্ছিলাম আমাদের গাড়ি একদম কাদার মধ্যে পড়ে গিয়েছিল। আর এই যে বাড়িটা হয়েছে, বাড়ির পাশের জায়গাটাই আমাদের, গাড়ির সামনে জায়গাটা আমাদের। এখানে জায়গা খুবই সুন্দর, আমার কাছে ভীষণ ভালো লাগে এই জায়গাটা। তো অনেক সময় ধরে এখানে ছিলাম, আর যখনই আসলাম এই জায়গায় একটা সমস্যা হয়ে গিয়েছে। আমাদের সামনের রাস্তায় কিন্তু এখনও ইট বসানো হয়নি রাস্তায়, সেটা কাদামাটি ছিল, মানে মাটির রাস্তা ছিল। আমার একদমই মনে ছিল না। আপনাদের ভাইয়াকে বললাম চলো আমাদের জায়গার সামনে যাই, তখন গাড়ি টান দেওয়ার সাথে সাথেই কিন্তু সেখানে গাড়ি আটকে যায়। দুইটা চাকা একদমই কাদার মধ্যে পড়ে গিয়েছে। এখন মনে হয় না 2-3 জন এটা ধাক্কা দিলে উপরে উঠানো যাবে, আমার কাছে মনে হলো 5-6 জন লোক লাগবে। তো এখানে অলরেডি 3 জন লোক চলে এসেছে, আর আপনাদের ভাইয়া তো গাড়িতে ছিল, তো তিনজনে কাজ হচ্ছে না, ওরা কিন্তু আরও লোকজন নিয়ে এসেছে ডেকে, প্রায় 5-6 জনের মতো। পরবর্তীতে আমাদের গাড়িটা এখান থেকে টেনে উঠাতে হয়েছে, অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছিল। সবাই কাদামাটির মধ্যে নেমে তারপর টেনে উঠিয়ে নিয়ে আসলো, আর আমরা বুঝতেই পারিনি সামনে কাদামাটি যে গাড়ি এভাবে ডেবে যাবে। আমরা যখন এখানে আসছিলাম তখন ছিল শীতের সময়। শীতের সময় তো সব কিছু শুকনা থাকে, সেজন্য আমরা এখানে গাড়ি চালাতে পারছিলাম। তো এটা আমার এখন মনে ছিল না যে এখন তো বর্ষাকাল, প্রতিদিন বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে এই যে ছাগলগুলো এখানে ঘাস খাচ্ছে, এই জায়গায় কিন্তু শীতের সময় গাড়ি চালানো যায়, হাঁটা যায়, কোনো সমস্যা হয় না। কিন্তু বৃষ্টির জন্য এখন এখানে এত কাদামাটি হয়েছে যে পা দেওয়ার সাথে সাথেই পা একদম ডেবে যাবে এরকম অবস্থা। সেটা আমার একদমই মনে ছিল না। তো আপনাদের ভাইয়ারও মনে ছিল না, আমরা দুজনেই গাড়ি টান দিয়ে একদম সামনে চলে গিয়েছিলাম, সেই জন্য কিন্তু গাড়ি একদম কাদার মধ্যে পড়ে গিয়েছে। তারপর 5-6 জন লোক এসে আমাদের এখানে গাড়িটা হেল্প করলো, আর আমাদের অনেক জরিমানা হয়ে গেল এখানে আসার পর। আসলে যেখানে যাই সেখানে বিপদ হয়ে যায় মাঝে মধ্যে, তো কেয়ারফুলে কিন্তু গাড়ি চালাতে হয়, দেখে শুনে বুঝে। তো বেশি সময় এখানে ছিলাম না, এই কথাবার্তা বললাম। যারা বাড়ি করেছে এখানে তারা থাকে না অবশ্য, তারা প্রতিদিনই আসে, বলতে সপ্তাহে একদিন এখানে আসে, এসে হলিডে করে, ভালো লাগে, বাচ্চাদেরকে নিয়ে এসে আনন্দ করে। তো আমরা ওখানে অনেক সময় ধরেই ছিলাম। যেহেতু বৃষ্টিতে অনেক কাদা হয়েছিল সেজন্য এদিক সেদিক হাঁটাহাঁটি তেমন বেশি করা হয়নি, জাস্ট একটু জায়গাটা দেখে তারপর আবার চলে আসলাম। বাচ্চারা তো একদমই বাসা থেকে বেরোতে চায় না, ওরা বলে কি জন্য সেখানে যাব, জায়গা দেখে কি হবে। আর আমরা যে একটা আনন্দ পাই সেটা তো বাচ্চারা এখন বুঝতে পারবে না, যখন ওরা বড় হবে তখন ঠিকই বুঝতে পারবে যে নিজেদের জায়গা, ঢাকার শহরে থাকা দেখা যে কতটা শান্তি, সেটা তো বাচ্চারা বুঝতে পারবে না। অবশ্য ওরা যখন বড় হবে তখন অবশ্যই এই জিনিসটা ফিল করতে পারবে যে আব্বু আম্মু কেন এত আনন্দ পেত জায়গার কাছে এসে, এখন তারা বুঝতে পারবে না।
তো পরবর্তীতে সেখান থেকে ঘোরাফেরা করে আমরা চলে এসেছি। আর গাজীপুরে কিন্তু অনেক দূর জায়গা যেতে হয় গাড়ি ড্রাইভ করে, তো সেটা কিন্তু আজকে অনেক কম সময় লেগেছে আমাদের, অত বেশি সময় লাগেনি, যেহেতু পূজার বন্ধ ছিল এখন, সেজন্য রাস্তাঘাট একটু ফাঁকা ছিল, অত বেশি কষ্ট হয়নি। মীরা তো একদমই যেতেই চায়নি, তাকে জোর করে নিয়ে গিয়েছে। আর আগামী দিন হলো মিরার পরীক্ষা, আজকে আমরা ঘোরাফেরা করতেছি। যেহেতু সারা বছরই পড়াশোনা করেছে, তাই ভাবলাম আজকে একটু ঘোরাফেরা করে ওকে নিয়ে যাই, রাতের বেলা পড়াশোনা করবে। ওর যেহেতু অনেক বেশি মাথা ঘোরাচ্ছিল, শরীর ভালো লাগছিল না, সেজন্য ভাবলাম বাহির থেকে হয়তো একটু ঘোরাফেরা করে আসলে হয়তো ওর মন ভালো লাগবে। তো আমরা পরবর্তীতে ভাবলাম সন্ধ্যা হলেই আমরা বাসায় চলে যাব, যে মিরার আবার পড়া আছে, যেহেতু আগামী দিন সকালবেলা ওর পরীক্ষা। তো সবাই মিরার জন্য দোয়া করবেন। আগামী দিন থেকে মিরার ও,লেভেল এক্সাম শুরু। অনেকেই ভাববেন যে আগামী দিন মেয়ের পরীক্ষা, আজকে আপনি ঘোরাফেরা করছেন। আসলে একটু টাইম দিতে হয় বাচ্চাদেরকে, যেহেতু সবসময় পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে। তো ভাবলাম আজকের দিনটা একটু ঘোরাফেরা করুক, রাতের বেলা পড়াশোনা করবে। পড়া অবশ্য শেষ হয়ে গিয়েছে, এখন শুধু রিভিশন করবে আর কি। তো সেজন্য ভাবলাম একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে গেলে ওর মনটা হয়তো ভালো লাগবে। পূর্বাচলে একটা রেস্টুরেন্টে বসেছি, আর এই রেস্টুরেন্টের পাশে সবসময় আমরা বসি, আমার কাছে ভীষণ ভালো লাগে এই এরিয়াটা। বিশেষ করে পানির কাছে যখন বসি, নৌকা ভ্রমণে সবাই যায়, সেটা দেখতে বিশেষ করে অনেক বেশি ভালো লাগে। তো ওখানে বসে আমরা ফুচকা খাচ্ছিলাম। আর যখনই আমরা 300 ফিটে আসি, আমরা এই বেলপুরিটা খেতে মিস করি অনেক বেশি। যেখানে যাই আমরা বলি এখান থেকে আমরা বেলপুরিটা খাবো। তো যখনই আমরা পূর্বাচলে আসি তখনই এখান থেকে আমরা বেলপুরিটা খেয়ে নিই, আমাদের কাছে ভীষণ ভালো লাগে। যেহেতু আগামী দিন মিরার পরীক্ষা, সেজন্য ভাবলাম আজকে রাতে আমি কিছু রান্নাবাড়া করে গুছিয়ে রাখি। বাসায় এসে আমি এখানে চিকেন রান্না করেছি, বিটরুট ভাজি করেছি, লাল শাক ভাজি করেছি, হেঁচি শাক ভাজি করেছি, তার সাথে আরও করলা ভাজি ছিল, সেটা দিয়ে কিন্তু আমাদের আগামী দিন চলে যাবে। যেহেতু মিরার পরীক্ষা, ওর সাথে আমরা যাব, সেজন্য রান্নাবাড়াগুলো শেষ করে নিয়েছি। অবশ্য আমি চিকেনটা আগে রান্না করেছি রাতের বেলা। সকালবেলা ঘুম থেকে উঠে বিটরুট আর লাল শাক ভাজি করেছিলাম, তো এটা আমি রেডি করে রেখে দিয়েছি, যেহেতু আমরা দুপুরবেলা বাসায় আসবো, তখন এসে যেন আমাদের খেতে কষ্ট না হয়। আর তখন দেখা গিয়েছে রান্না করার সময় একদমই পাবো না, খালা আসবে 2টার দিকে, আর আমিও বাসায় 2টার দিকে আসবো। মিরার পরীক্ষা শুরু হবে 11টার দিকে, তো আমরা বাসা থেকে রওনা হব 9টার দিকে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ভাবলাম বাচ্চাদেরকে কি দেওয়া যায় ব্রেকফাস্ট আজকে। তো শালীনকে ঘুম থেকে উঠিয়ে ওয়াশরুমে পাঠালাম, মীরাকে ডেকে আসলাম। আর আমি এখন এসে যে আগুন জ্বালাচ্ছি রান্নাঘরে, আমার কাজই তো এটা, সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে এসে কাজ করতে হবে। তো বাচ্চাদের জন্য এখন ব্রেকফাস্ট তৈরি করব, পরবর্তীতে দেখি আমি আর আপনাদের ভাইয়া কি খাবো সেটা এখনও জানি না। আমাদেরও নাস্তা করতে হবে, নাস্তা খেয়ে তারপর রওনা হব।
সকালবেলা ঘুম থেকে উঠে মীরাকে ডাকতে গিয়েছিলাম, যে দেখি মীরা পড়তেছে। বলল আমি আগেই উঠে গিয়েছি। ও 6টার দিকে ঘুম থেকে উঠে পড়াশোনা করা শুরু করে দিয়েছে। আর শালিনকে ডেকে আসলাম। তো ভাবলাম ওদের জন্য কিছুটা সসেজ ভেজে নেই। আর এই সসেজটা খেতে বাচ্চারা ভীষণ পছন্দ করে। আর বাচ্চাদের পছন্দের দিকে খেয়াল রেখে কিন্তু সবসময় আমি নাস্তা বানানোর চেষ্টা করি, তা না হলে ওরা একদমই খেতে চায় না। সসেজগুলো একটু হালকা ভেজে নিলাম, তার মধ্যে দুটা ডিম পোস্ট করে নিব আর ব্রেড একটু ঘিয়ে ভেজে নিব। ব্রেডটা ঘিয়ে ভেজে নিলে হয় কি খেতে ভালো লাগে। আগে আমরা যখন পড়াশোনা করেছি, আমাদের যখন পরীক্ষা ছিল তখন আমাদেরকে ডিম দেওয়া হতো না। আসলে মানুষের কুসংস্কার কথাটা এখনও রয়ে গিয়েছে হয়তো গ্রাম অঞ্চলে। যখন বাচ্চারা পরীক্ষা দিতে যায় হয়তো তাদেরকে ডিম খাওয়ানো হয় না। এটা কিন্তু একদমই ভুল ধারণা। বাচ্চাদের ডিম অবশ্যই খেতে হবে, প্রতিদিন এক পিস করে ডিম খেতে হয়। আমাদের সময় শুনেছি তোমাদের কালকে পরীক্ষা, আজকে ডিম খেতে পারবে না। পরীক্ষা দিতে যখন যাবে তখন ডিম খাওয়া একদমই নিষেধ। তা আমার বড় বোন যখন এসএসসি পরীক্ষা দিতে যায় তখন আমার বড় বোনকে বলা হয়েছিল তোমাকে ডিম দেওয়া হবে না, মানে ডিম খাওয়া যাবে না। তো কেন ডিম খাওয়া যাবে না অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন, আমি জানতে চাই ডিম খেলে কি হবে। তো আপনাদের ভাইয়াকে যখন এটা বললাম, আপনাদের ভাইয়া বলল দূরও কুসংস্কার কথা, এগুলো শুনে কোনো লাভ নেই। আর আমার বাচ্চাদেরকে যখন বলছি, বাচ্চারা তো অনেক হাসাহাসি করা শুরু করে দিয়েছে যে এগুলো কোথা থেকে শুনেছ। আসলে গ্রাম অঞ্চলের কথাগুলো যখন বাচ্চাদের সাথে শেয়ার করি বা গ্রামের কথা কিছু বাচ্চাদের সাথে শেয়ার করি তখন ওরা অনেক হাসাহাসি করে। বিশেষ করে সালমান অনেক আনন্দ পেত আমি যখন কথাগুলো বলতাম। তো এখন তো সালমান আমাদের পাশে নেই। আমি এখন যখন বলি মীরা আর শালিন অনেক বেশি হাসাহাসি করে যে ডিম খেলে কি হবে। তো সালমানের সাথে ভাবলাম এটা ভিডিও কলে শেয়ার করব আর আমরা একটু হাসাহাসি করব। তো ডিম খেলে কি হয় অবশ্যই আপনারা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি জানতে চাই বা মীরাও এটা জানতে চায় যে ডিম খেলে কি হবে। যাই হোক, আমি একটু ফ্রাই প্যানে ঘি দিয়ে দিলাম, তার মধ্যে ব্রেডগুলো একটু টোস্ট করে নিব। এটা যখন একটু মুচমুচে হবে তখন এই ব্রেডটা খেতে এত বেশি ভালো লাগে আর ঘিয়ের ফ্লেভারটা আরও বেশি ভালো লাগে খেতে। সেজন্য একটু বেশি পরিমাণে ঘি দিয়ে আমি টোস্টটা তৈরি করে নিচ্ছি। মালয়েশিয়াতে তো আমার টোস্টটা ছিল, সেটার মধ্যে দিলে অনেক তাড়াতাড়ি হয়ে যেত, আর এখন ফ্রাই প্যানে করে নিতে হয়। আর বাংলাদেশে আমি এত কিছু কিনতে চাচ্ছি না, যদিও আমরা বাংলাদেশে এখন আছি, তারপরও আমি বাংলাদেশে সব ধরনের জিনিসপত্র কিনতে চাচ্ছি না, যেহেতু মালয়েশিয়া যাওয়ার চিন্তাভাবনা করছি আবার। তো আপনারা অনেকেই আমাকে অনেক ধরনের কমেন্ট লিখেন যে আপু তোমরা কেন বাংলাদেশে চলে এসেছো, কেন যাচ্ছ না, তোমার ভিডিওগুলো আমি সেই আগে থেকেই দেখে আসতেছি, তোমার ভিডিওগুলো ভীষণ ভালো লাগে, তবে মালয়েশিয়ার কথা যখন মনে পড়ে অনেক বেশি মিস করি তোমার সেই ব্লগগুলো। তো ইনশাল্লাহ যখন আবার যাব আগের মতো ব্লগ করা শুরু করে দিব আর আপনাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করব। এখন যেহেতু আমি বাংলাদেশে আছি, এখন তো আমার বাংলাদেশের ব্লগ করতে হবে। সারাদিন কি করছি সকাল থেকে বিকেল পর্যন্ত সেগুলোই তো আপনাদের সাথে শেয়ার করব, তাই না? তো বাচ্চাদের সাথে আমি ভাবলাম কি নাস্তা করব, আমিও দুইটা ব্রেড তৈরি করে নিলাম, তো খেয়ে নিয়েছি। আর এই যে অলরেডি আমরা এখন রেডি হয়ে গিয়েছি। মীরাকে তো আমি আরও 3 দিন আগে রেডি করে নিয়েছি।
তো মীরা সব কিছু রেডি করে নিল, জিজ্ঞেস করলাম সব কিছু নিয়েছো কিনা, পেপারস, বিশেষ করে পেপারসগুলো নিতে হবে, তারপর পাসপোর্ট নিতে হবে। আমি যখন সালমান পরীক্ষা দিয়েছিল O level exam, তখন আমরা সবাই তাড়াহুড়া করে চলে গিয়েছিলাম, ওর পাসপোর্ট নিতে একদমই ভুলে গিয়েছি। তখন যখন ও পরীক্ষা দিতে গিয়েছে তখন জিজ্ঞেস করলো পাসপোর্ট কোথায়, আমরা তো একদম অবাক হয়ে গিয়েছি যে এখন আবার পাসপোর্ট আনতে বাসায় যাব, অনেক জ্যামজট ছিল। আর সালমান যখন O level exam দিয়েছিল তখন ওর সেন্টার পড়েছিল মানারাত স্কুলে গুলশানে। তো সেখান থেকে আর আসিনি, আমার বাসায় খালা ছিল, খালাকে কল দিয়ে পাসপোর্ট বাসা থেকে নিয়েছিলাম। মীরা বাসায় ছিল, ও নিয়ে গিয়েছিল পাসপোর্ট। তো খালাকে বলার পর খালা পাসপোর্ট নিয়ে দিয়ে এসেছিল, পরে সালমান পরীক্ষা দিতে পেরেছে। পাসপোর্ট ছাড়া কিন্তু একদমই অ্যালো করবে না। তো সবসময় আমি আপনাদেরকে বলবো, যখন বাচ্চারা পরীক্ষা দিবে 2 দিন আগে সব কিছু প্রিপারেশন নিয়ে রাখবেন, গুছিয়ে রেখে দিবেন। সালমানের সময় আমার যে ভুলটা হয়েছে মিরার সময় আর ভুল হয়নি।
সব সময় লেট,
মিরার সময় আমি 2-3 দিন আগেই ওর ফাইলটা রেডি করে রেখে দিয়েছি, যেমন কলম, ইরেজার, শার্পনার সব কিছু কিন্তু রেডি করে রেখে দিয়েছিলাম।
সব সময় লেট। এসে লেট করে মহিলারা, আমগো ঘরে লেট করে পুরুষ।
পাসপোর্ট, যে পেপারসগুলো নিয়ে যেতে হয় সেগুলো কিন্তু আমি গুছিয়ে তারপর রেখে দিয়েছিলাম।
আর প্রথম দিন একটু আগে যেতে।
আলহামদুলিল্লাহ মীরা এখন এক্সামের জন্য রেডি। আমরা এখন রওনা হয়ে গিয়েছি এক্সাম দেওয়ার জন্য। মীরা যাচ্ছে, তো সবাই মীরার জন্য দোয়া করবেন। আর আপনাদের ভাইয়া সব সময় লেট করে, আমি চেয়েছিলাম 8:30টার দিকে বাসা থেকে বের হব, কারণ জ্যাম জটের কথা তো বলা যায় না। যেহেতু মীরার সেন্টারটা পড়েছে শাহিন কলেজে, তো সেখানে যেতেও একটু সমস্যা হতেও পারে, বা অনেক সময় দেখা গিয়েছে জ্যামে পড়তেও পারি আবার নাও পড়তে পারে। জ্যামের কথা তো আর আমাদের দেশে বলা যায় না। সেজন্য আমি চেয়েছিলাম 8:30টার দিকে বেরোবো, কিন্তু আপনাদের ভাইয়া বেরিয়েছে 9টা 4 মিনিটে। সেজন্য ভাবলাম আমাদের বাসায় সবাই সবসময় তাড়াতাড়ি রেডি হয়, কিন্তু আপনাদের ভাইয়া সবসময় লেট করে। তো মীরা এখন চলে যাচ্ছে, ওই যে মীরা একদম সামনে চলে গিয়েছে। প্রথমে আমি চেয়েছিলাম মীরাকে নিয়ে ওখানে দিয়ে আসবো ওর সেন্টারের সামনে, কিন্তু শাহিন কলেজের দারোয়ান কিছুতেই স্কুলের ভিতরে প্রবেশ করতে দিচ্ছিল না। ওই দূর থেকেই কিন্তু বাচ্চাদেরকে নিয়ে গিয়েছে আর আমাদেরকে প্রবেশ করতে দেয়নি। যখন বাচ্চাগুলো হাত থেকে ছেড়ে দিলাম, তারপর কিছুক্ষণ পরে বললো ঠিক আছে তাহলে আপনারা যান। পরে আমরা এসে এখানে দাঁড়িয়ে আছি, আর ওই যে অনেক দূরেই কিন্তু বাচ্চারা দাঁড়িয়ে আছে। আর এখানে কিন্তু মিরার এক্সাম হবে আজকে, O level A level exam একসাথেই শুরু হচ্ছে। সেটা শুনে আমি একটু অবাক হয়ে গিয়েছি যে দুইটা এক্সাম একসাথে শুরু হচ্ছে। তো পরবর্তীতে ভাবলাম হয়তো হল ভিন্ন হবে, এক হলে ও লেভেল হবে আর এক হলে এ লেভেলস হবে আর কি। তো যাই হোক, বাচ্চারা যাচ্ছে এখন, ওই যে ওখানে মীরাকেও দেখা যাচ্ছে, মীরাও কিন্তু হেঁটে হেঁটে সামনের দিকে এগোচ্ছিল। আর আমার বুক ধরপড় করা শুরু হয়ে গিয়েছে, আমার মেয়ে এক্সাম দিবে আর আমি অনেকটাই টেনশন করছিলাম। তো যাই হোক, আল্লাহ তাআলা যা কিছু করে ভালোর জন্যই করে। মীরা পরীক্ষা দেওয়ার পর তারপর বুঝতে পারবো যে তার সাহস কেমন ছিল। লাইফে প্রথমবার O level exam দিচ্ছে। ও বলছিল ওর প্রথম একটু ভয় লাগছে বা খারাপও লাগছিল। তা আমি বললাম কিছু হবে না, মনে সাহস রাখবে, সবসময় আল্লাহ তাআলাকে স্মরণ করবে, সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
গাড়ি থেকে নেমেই ওদেরকে যখন গেটে দিলাম, গেট থেকে কিন্তু ওরা একা একা এখানে চলে এসেছে, আমাদেরকে কিছুতেই ভিতরে প্রবেশ করতে দিল না। সেজন্য আমার মনটা ভীষণ খারাপ ছিল। সালমান এখানে এ লেভেল এক্সাম দিয়েছিল, তখন আমরা এখানে এসেছি। আর সালমান যখন পরীক্ষা দিয়েছিল তখন আমি এখানে কাছেই দাঁড়িয়েছিলাম, কোনো প্রবলেম হয়নি। আর আজকে এখানে কেন যেন ভিতরে আসতেই দিচ্ছে না, অনেক দূর থেকে দাঁড়িয়ে থাকতে বলা হয়েছে। তো কিছু করার নেই। আর এই যে মীরা এখন দাঁড়িয়ে আছে, মীরাকে এখন চেকিং করবে, করে তারপর ভিতরে প্রবেশ করতে দিবে। ঠিক এয়ারপোর্টে যেভাবে আমাদের বডি চেক করে ঠিক ওইভাবেই কিন্তু মিরার বডিও চেক করা হচ্ছে। এই যে লক্ষ্য করলে বুঝতে পারবেন। এখন কিন্তু মীরা যাবে ভিতরে, আর মীরা যাওয়ার সময় কিন্তু বাই বাই দিয়ে যাবে। এই জায়গাতে আমার দুইবার আসা হয়েছে। আমি আর একবার সালমানকে নিয়ে এসেছিলাম, তখন সালমান এ লেভেল এক্সাম দিয়েছিল, আর আজকে মীরা O level exam দিচ্ছে। তো এই যে মীরাকে এখন চেকিং করা হচ্ছে, তারপর মীরা ভিতরে যাবে। আমি তো একটু ভয় পাচ্ছিলাম, মীরার পেপারসে একটু ভুল ছিল অবশ্য, এই স্টেটমেন্ট অফ এন্ট্রিটা একটু ভুল এসেছিল, ডেট অফ বার্থ। তো সেটা নিয়ে স্কুলে অনেক সময় দৌড়াদৌড়ি করা হয়েছে 2-3 দিনের মতো। আজকে গতকাল রাতে আমি পেপারসটা হাতে পেয়েছি, তারপর আজকে সে এক্সাম দিতে যাচ্ছে। আর এই যে মীরা বাই বাই দিচ্ছে এখন। আসলে বাচ্চারা যখন কাছ থেকে একটু দূরে চলে যায় তখন কেন যেন বাচ্চাদের জন্য এত বেশি মায়া হয়, আর বাচ্চারা যখন কাছে থাকে তখন বাচ্চাদের সাথে সারাক্ষণ রাগারাগি করতে থাকে, এটা এইভাবে হবে, ওইটা এইভাবে হবে, পড়ো না কেন, ঘুমাচ্ছ না কেন, খাওয়া দাওয়া ঠিকমতো করতেছো না কেন, এগুলো সব বাবা মায়েরা হয়তো করে। তো 2 ঘন্টা বসে থাকার পর তারপরে যে মীরা চলে এসেছে। মীরা পরীক্ষা কেমন হয়েছে ওকে জিজ্ঞেস করলাম, বললো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। ওর কাছে নাকি সব কিছু ইজি লেগেছে। তো আমি এটাই চাই সবসময় বাচ্চারা যখন এক্সাম দিবে ওদের কাছে যেন সব কিছু ইজি লাগে। তো আজকে মীরার ইংলিশ পরীক্ষা ছিল 30 সেপ্টেম্বরে, মীরা পরীক্ষা দিয়ে আসলো আলহামদুলিল্লাহ। সবাই মীরার জন্য দোয়া করবেন, আমাদের পুরো পরিবারের জন্য দোয়া করবেন। তো অনেকেই আমাকে বলেন যে আপু আপনি যখন গাড়িতে বসেন তখন সালমানকে অনেক বেশি মিস করি। তো শুধু আমি মিস করি না, আমার সাথে আমার ব্লগগুলো যারা দেখে সবাই কিন্তু সালমানকে মিস করে। এই জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, আনন্দ দেয় আবার কষ্টও দেয় যে আপনারা এখনও সালমানকে মনে রেখেছেন। সবসময় আপনারা বলেন কমেন্টের মাধ্যমে যে আপু সালমানকে অনেক মিস করছি, তোমাদের সাথে সালমানকে দেখতে পাচ্ছি না। যাই হোক, পরবর্তীতে বাসায় চলে আসি, এসে খাওয়া দাওয়া করে নিলাম। ও যে গতকালকে রান্না করে রেখে গিয়েছিলাম সেই রান্না বাড়া সবাই ভালোভাবে খেতে পেরেছে আলহামদুলিল্লাহ। সবাই এসে লাঞ্চ করে নিলাম। আর খালা এখন অলরেডি বাসায় চলে এসেছে, সে তার নিজের মন মতো কাজ করে নেবে। আর মীরা যেখানে পরীক্ষা দিয়েছিল সেখানে দুইটা ভাবির সাথে দেখা হয়েছে, ওদের সাথে এত গল্প করছিলাম আর এত কথা বলছিলাম যে ভিডিও করব ভুলেই গিয়েছি। সেখানে আমরা চা খেয়েছি, সিঙ্গারা খেয়েছি, অনেক আড্ডা দিয়েছিলাম, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ওখান থেকে আসার সময় বিস্কিট কিনে নিয়ে এসেছে আপনাদের ভাইয়া। এই বিস্কিটটা খেতে ভীষণ ভালো লাগছিল আর বাচ্চারাও পছন্দ করছিল। বিস্কিটের প্রাইস নিয়েছে মাত্র 100 টাকা।
বাচ্চারা বিস্কিটটা খেয়ে বলতেছে, এই বিস্কিটের দাম এত কম কেন, বিস্কিটটা খেতে অনেক মজা। তো মীরাকে বললাম ঠিক আছে, তুমি যখন আবার এক্সাম দিতে যাবে তখন আসার সময় আরও 2-3 বয়ম নিয়ে আসবো। যেহেতু বাচ্চারা বিস্কিটটা খেতে পছন্দ করেছে সেজন্য বললাম। আর মীরা বলতেছে এটা চকলেট দিয়ে খেতে আরও বেশি ভালো লাগবে। তো এটা ছিল জিরা সল্ট বিস্কুট, এটার মধ্যে জিরা অ্যাড করা ছিল আর সল্ট ছিল মিক্স করা, সেজন্য খেতে আরও বেশি ভালো লাগছিল। আর এক বাইটের সাথে সাথে কিন্তু জিরার ফ্লেভার আসতেছিল বিস্কিটটা থেকে। এরকম বিস্কিট আমি আর কখনো ট্রাই করিনি, জিরা সল্ট বিস্কুট আজকে প্রথমবার শেয়ার করলাম আপনাদের সাথে। আর আপনারা খেয়েছেন কিনা অবশ্যই আমাকে জানাবেন। তো অনেকেই আমার টিকটকে আমার সাথে ফলো করছে, অনেকেই টিকটক ভিডিও চাচ্ছে, সেজন্য আমি মাঝে মধ্যে একটু একটু করে টিকটক ভিডিও বানাই। সবাই আমার MS Bangladeshi blog দিয়ে টিকটক আইডিতে আমাকে ফলো দিবেন, ফেসবুক আইডিতেও আমাকে ফলো দিতে পারেন MS Bangladeshi blog দিয়ে, কিন্তু ফেসবুক একটা আইডিও আমার আছে, তো সবাই সেখানে যে আমাকে ফলো করে আসবেন, সেজন্য একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, আশা করছি ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।